Friends, good morning. আজকে হলো সানডে আর আজকে হলো 28শে জুলাই। এখন সকাল ঘড়িতে বাজে সকাল 8:30। আর moti এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে। ব্রেকফাস্ট না, ওর সকালে যে ভেজিস থাকে সেগুলোই। আজকে একটু বেশি পরিমাণে দেখতে পাচ্ছ, কারণ একটু পরেই আমরা বেরিয়ে যাব সামার ক্যাম্পে। হপি ফিট অফিসিয়াল ফেসবুক পেজের তরফ থেকে একটা সামার ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সেখানে ডক্টর বসবেন, সেই ডক্টরকেই আজকে moti-কে দেখাতে যাব, সেই ক্যাম্পে নিয়ে যাব moti-কে। সেখানে moti-র চেক আপ হবে, হেলথ চেক আপ হবে, আর moti-র গ্রুমিংও হবে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। অনেক দিন তো ভিডিও টিডিও দেওয়া হয় না, তো ভাবলাম কিছু স্পেশাল আছে, আজকে moti-কে নিয়ে যাব। সেই জন্যই সকালবেলা ওখান থেকে বলা হয়েছে বেশি করে খাবার খাইয়ে দিতে। rabbit-রা সাধারণত যাত্রাকালে মানে কোনো জায়গায় গেলে, আমার moti তো বিশেষ করে কোনো জায়গায় গাড়িতে, আমি যেহেতু গাড়িতে নিয়ে যাব, গাড়িতে চলাকালীন বা কোথাও গেলেও কিছুই খেতে চায় না, পিপুপও করে না, তো সেইখানে একটু চিন্তা আছে। তো দেখা যাক, ওরা ওদের আয়োজন খুবই ভালো। ওরা আমাকে বলে দিয়েছে যে কোনো প্রবলেম নেই, ওখানে ও ছাড়াই থাকবে। ওখানে গিয়ে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদের আয়োজন, ওদের সঙ্গে আমার অনেক দিনকারই সম্পর্ক, আর ওদের ভীষণ ভালো, ওরা সবাই খুব ভালো। তো সেই কারণে কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে মনে moti-কে নিয়ে যাবো। আমার সঙ্গে যাবে আমার হাজব্যান্ড। তো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভাবলাম আজকে যেহেতু যাচ্ছি শেয়ার করবো, moti-র চেক আপ হবে, ওখানে কীরকম পরিবেশ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, কারণ আমাকে একটু রান্না টান্না করে তো যেতে হবে না, আস্তে আস্তে দেরি হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন moti-কে নেব, তোমাদের বলেছিলাম সামার ক্যাম্পে যাব, তো সেই কারণে এখন moti-কে ঢোকাবো। চলো, moti-কে এসি চালিয়ে বসিয়ে রেখেছি ঘরে, না হলে ও নিচে ঢুকে যাবে খাটের তলায়, তাই জন্য ওকে এসি চালিয়ে ওপরে খাটের উপর বসে আছে। চলো এবার নিয়ে আসি, এবার বেরোতে হবে। মাম্মা চলো, আসো আসো মাম্মা, আসো আসো, পেয়ে গেছে। আসো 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 আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বকেছো বকেছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরে গেছে।
খাবার দাও, খাবার দাও।
আসো আসো, এ নাও এ নাও এ নাও।
আচ্ছা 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 আচ্ছা, ওই বাবা রে আমার মাথা, এই যে দবাস। মতির একটু কষ্ট হয় আমি বুঝতে পারি, কিন্তু একটু ডাক্তার চেক আপটা দরকার, তাই না ওর? তাই না একটু চেক আপের জন্য নিয়ে যাই, একটু কষ্ট হবে। গাড়িতে পুরো এসি, গাড়িতে খুলে দেবো, চলো। চলো নিয়েছি। এবার খাঁচায় ও গাড়িতে উঠলেই না কিছুতেই বাস্কেটে থাকবে না, ভয় পায়, খালি কোলে ওঠে। তো সেই কারণে আমি খুলে রেখেছি। এই যে উঠবে উঠবে। এখানে দেখো তো লোকজন দেখো, লোকজন দেখো, কত লোক রাস্তায়, দেখেছো? তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি, এটা হলো সল্টলেক সেক্টর 2, 206 নম্বর বাস স্ট্যান্ডের পাশেই। এখনো ওরা, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি, ওরা 11টার সময় টাইম দিয়েছিল, এখন 10:45 বাজে মোটামুটি। তো এখন চলে এসেছি, এখন ওরা কেউ আসেনি, তো আমি এখন ওয়েট করছি, কিন্তু moti প্রচন্ড ভয় পেয়ে আছে।
এক হয়ে গেল, এখন 12টা বাজে না? কটা বাজে?
12টা বাজে।
12টা বাজে এখন হয়ে গেল। এখন আমি moti কে নিয়ে বেরোচ্ছি। আর ওখানে ভীষণ ভালো, সবাই সবাই moti কে অনেক অনেক আদর করেছে। আর moti হ্যাঁ গিফটও দিয়েছে অনেক, সেটা দেখাবো।
গিফট দিয়েছে।
আমাদেরও দিয়েছে আর moti কেও দিয়েছে, সেগুলো বাড়িতে গিয়ে সব দেখাবো। আর moti এখন আজকে একটু রেস্ট আছে, কারণ অনেক ধকল গেছে মেয়েটার ওপর দিয়ে, মানে ওই ওখানে গিয়ে একটা আলাদা পরিবেশ, তারপরে গিয়ে ডাক্তার দেখলেও হ্যাঁ সব ওয়েট টোয়েট হলো, সব কিছু হলো, তো একটুখানি ধকল গেছে, তো সেই জন্য একটু বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। চলো বাড়িতে যাই এখন। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ক্যাম্প থেকে। ওদের ব্যবহার তো ক্যাম্পে হপিপিদের যে ক্যাম্পটা ছিল ভীষণ ভালো, ওদের প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো। আর এই সাথে তো গিফট পেয়েছি আমরা, আমরাও পেয়েছি, moti ও পেয়েছি। আমরা পেয়েছি এই যে ঝালমুড়ি আমাদের জন্য, এটা একটা আমার, একটা আমার হাজবেন্ডের জন্য। এই যে চকলেট কেক, এটা আমার, একটা আমার হাজবেন্ডের জন্য একটা একটা করে। তো এটা গেল আমাদের গিফট। এবার moti র গিফট দেখো। আর moti র গিফট হচ্ছে এখানে রয়েছে দুর্বা ঘাস, এখানে রয়েছে তুলসী পাতা, এখানে গোলাপ ফুল, গাঁদা ফুল, এইটাই রয়েছে। এটার moti র একটা গিফট, 1 নম্বর গিফট। আর সেকেন্ড নম্বর গিফট হলো এইটা হলো moti র আর একটা গিফট। এই গিফটটা খুলে দেখাই, চলো। দেখো এখানে রয়েছে সিরিঞ্জ, ড্রপার, বাহ ভীষণ কাজের জিনিস এগুলো। সিরিঞ্জ হলে ওষুধ, আর অনেক সময় খাওয়ার খাওয়ানো যাবে। সিরিঞ্জ রয়েছে, ড্রপার রয়েছে, দেখো ড্রপার অনেকগুলোই রয়েছে। বাহ ভীষণ ভালো জিনিস এগুলো, আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, খুব ভালো জিনিস। Thank you happy feet, প্রত্যেককে thank you, ভীষণ ভালো তোমরা। এভাবেই প্রত্যেক বছর প্রত্যেক বছর ক্যাম্প করো। আমার যেটা থেকে এই যে একটা হে দিয়ে বানানো টয়, একটা টয়, এটা রয়েছে I drop একটা, ভীষণ কাজের জিনিস এগুলো, প্রত্যেকটা কাজের জিনিস। এটা রয়েছে একটা ওষুধ, কি ওষুধ দেখতে হবে, একটা ওষুধ রয়েছে।
আর রয়েছে প্যালেটস, এটা হচ্ছে জুপ্রিমের প্যালেটস। সবকটা দারুণ, আর সবকটা ইউজফুল, বেকার কোনো জিনিস নেই। যে ওষুধটা দেখবো আমি পরে তোমাদের বলে দেবো নামটা, এখন রয়েছে প্যাক করা। তো এই হলো, দেখাও, এইগুলো হলো আমাদের, এই যে এইগুলো moti, আর এইগুলো ভুল করো না, এইগুলো হচ্ছে আমাদের, আমার আর আমার হাজবেন্ডের জন্য। আমরা যে এতক্ষণ ধরে ওদিকে নিয়ে গেছিলাম তার গিফট। আর এগুলো প্রত্যেকটা গিফট হচ্ছে moti. আর moti তার মধ্যে গ্রুমিং এর মধ্যে ওর নখ কাটা, তারপরে তোমার কি বলে ব্রাশ করা, গ্ল্যান্ড পরিষ্কার, সবগুলো হয়ে গেছে। কিন্তু moti এখন সোফার নিচে ঢুকে গেছে, কারণ একটু অনেকটা জায়গা দখল করে ধকল হয়েছে ওর ওপর দিয়ে। ও তো এরকম বাইরে বেরোয় না, তোমরা জানোই আমি ঘর থেকে খুব একটা বের করি না, তো সেই কারণে ওকে বের করা হয়েছে। ও একটুখানি ধকলে গেছে আজকে। এখন ও বেরোবে, কখন বেরোবে, খাবে, খায়ও নি তখন থেকে যে খাইনি। অনেক সবাই সব চেষ্টা করেছে, সবাই অনেক চেষ্টা করেছে, কিন্তু ওকে খাওয়ানো যায়নি। ও জানোই খায় না বাইরে বেরোলে, তবে এখনও ইজি হয়ে যাবে, খাবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন moti কে বের করি। দেখো moti এক্ষুনি বেরোলো, বেরিয়ে না একটুখানি ওটস দিলাম ওকে, অনেকক্ষণ খাইনি তো, খেতে চাইছে না কিছু, একটু ওটস দিলাম আর একটু প্যালেটস দিলাম, একটু খাক, কিছু তো খাক, পেটে যাক, অন্তত একটু ওটস দিলাম আর একটুখানি প্যালেটস দিয়েছি যতটা খায়, আর জল তো দেবই। কারণ একটু ইজি হতে একটু টাইম লাগবে, একটু ইজি হতে টাইম লাগবে। পটি পি এখন ওখানে গিয়ে ইয়ে করেছে, পি করেছিল, কিন্তু পটি করেনি, যা করুক, একটু না খেলে পেটে গেলে তো কিছু করবেও না, সেজন্য আজকে একটু ওটস দিলাম। শুধু এই সপ্তাহে যদিও দিইনি, এই সপ্তাহে দিলাম, আর একটুখানি প্যালেটস দিলাম, সেগুলো খাক। সারা অনেকক্ষণ না খেয়েছিল জানো তো বন্ধুরা, তো আর খা, খেয়ে করুক। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকে গেছিলাম ক্যাম্পে সারাদিন, ভীষণ ওরা ভালো, সবাই ভীষণ ভীষণ ভালো, ওদের ব্যবহার তো কি বলবো, মানে বলে শেষ করা যাবে না, এত ভালো ব্যবহার ওদের প্রত্যেকের। তো ভীষণ আনন্দ করলাম, এত সকালটা বেশ ভালোই মজা করলাম, খুব গল্প করলাম। তো ডাক্তার কি বললো না বললো সেটা ডিটেলসটা আমি পরের ভিডিওতে শেয়ার করবো, ওকে? আজকে তো ভীষণ বিজি হয়ে গেছি, এখন moti খাবে দাবে, আমিও রান্না টান্না করবো, পুরোটা করে যেতে পারিনি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।